Welcome my dear student, Tapoban study centre থেকে আমি Sukumar Paul. দেখো, তোমাদের গ্রুপ ডি এক্সামের যে ডেট আরআরবি অ্যানাউন্সমেন্ট করেছিল সেটা হচ্ছে সতেরোই নভেম্বর থেকে ডিসেম্বরের লাস্ট অবধি। এটা সর্বজন মানে জেনে গেছে এখন অবধি। তো প্রশ্ন হচ্ছে যে হঠাৎ করে আজকে আবার একটা মানে বিরাট বড় খবরের মুখোমুখি আমরা, যে দিল্লি হাইকোর্ট একটা নতুন আদেশ জারি করেছে যে না, কোনোভাবেই নাকি আর সম্ভব নয় ওই তারিখের মধ্যে আরআরবি কেন জানিয়েছে পরীক্ষা নেওয়া সম্ভব না, উচিত না আরআরবির, এরকমই একটি ব্যাপার। তো ব্যাপারটা হচ্ছে যে দিল্লি হাইকোর্ট আজকের আপডেট এটা। এখন প্রশ্ন হচ্ছে তাহলে হাইকোর্ট একরকম বলছে, কলকাতা মানে আরআরবি একরকম বলছে, তাহলে স্টুডেন্টরা কি করবে? কোটি টাকার প্রশ্ন। তো এই জায়গায় দাঁড়িয়ে কি করা উচিত না উচিত চুলচেরা বিশ্লেষণ আমি তোমাদের সঙ্গে করতে চাই। এখন যেটা ব্যাপার সেটা হচ্ছে যে এই যে টেন্টেটিভ ডেট, যেটা হচ্ছে আরআরবি সবসময় টেন্টেটিভ ডেট দেয়, যেহেতু এটা বিরাট বড় কর্মযজ্ঞ, তাই আরআরবি আগে থেকে সব প্ল্যান মাফিক না করলে করতে পারে না। প্রশ্ন এটা। তো কী নিয়ে সমস্যা ছিল যে আইটিআই নন আইটিআই নিয়ে, সেটার বেসিসে কিন্তু এটা হচ্ছে। কিন্তু কোর্টেরও তো ব্যাপার, কোর্টও তো বলেছিল তিরিশ দিনের মধ্যে ফয়সালা করে দেবো, কিন্তু কোর্টও তো তিরিশ দিনের মধ্যে করতে পারেনি ফয়সালা। তারপর ডেট পে ডেট দিয়ে যাচ্ছে, কিন্তু তাতে কোনো হচ্ছে না। আবার নেক্সট ডেট দিয়েছে তিরিশ অক্টোবর। ভেবে দেখো তিরিশ অক্টোবর, তার আগে কিন্তু এক্সামের তিরিশ অক্টোবর, তিরিশ অক্টোবরে কী হবে তা এখন কেউ জানে না। কিন্তু সেভেন্টিন সেপ্টেম্বর এক্সাম ডেট বলছে, স্টে অর্ডার বলেছে। এবার প্রশ্ন হচ্ছে, তুমি প্রশ্ন করতে পারো স্যার তাহলে আমরা কি করব, আমরা কাদেরটা মানব, আরআরবি ডেট না কোর্টের রায়? এখন স্টুডেন্টরা পড়েছে গ্যাড়াকলে, মাঝখানে পড়েছে। এই মুহূর্তে দাঁড়িয়ে আমার যেটা ব্যক্তিগত সাজেশন, এবং তার একটু আর একটু আলোচনা করে নিই যে রেলওয়ের, সেটা আমি সাজেশান বা আমার মন্তব্য আমি পরে বলছি স্টুডেন্টের কী করণীয় সেটা বলছি। কিন্তু এখন যেটা সবথেকে বড় প্রশ্ন সেটা হচ্ছে তাহলে আরআরবি কী করবে, কি করতে পারে এখন আরআরবি, কি করা সম্ভব আরআরবির দ্বারায়? দেখো এই এরকম কেস কিন্তু আরআরবির ঘাড়ে প্রচুর থাকে। এবার প্রশ্ন হচ্ছে আরআরবির যদি সদিচ্ছা থাকে তাহলে এক্সাম আরআরবি কন্ডাক্ট করে দেবে, ঠিক আছে, কন্ডাক্ট করে নেবে ওই সেইং ডেট, মানে যে ডেটে বলেছে ওই ডেটেই। প্রশ্ন এটা। তো তাহলে কি রকম প্রবলেম হতে পারে? তো আরআরবির কাছে যদি খবর না থাকে যে তারা কেসে জিতবে বা কেসে ফয়সালা হয়ে তারা হারবে, তাহলে কিন্তু আরআরবি কপাল বাড়িয়ে কখনো সিঁদুর নিত না। প্রশ্ন নম্বর এটা। তো এই মুহূর্তে দাঁড়িয়ে পরিষ্কার হিসেব তোমাকে করতে হবে যে রেলওয়ে বোর্ডের কি চিন্তাভাবনা সেটা নয়, তোমার পরীক্ষা তোমাকেই দিতে হবে। এবার আমি আর একটু কথায় আসি, সেটা হচ্ছে রেলওয়ের উচিত কি তাহলে এখন এই কন্ট্রোভার্সিয়াল যদি রেল হেরে যায়, কথার কথা, তাহলে তো এক্সাম নিতে পারবে না। এবার তাহলে কন্ট্রোভার্সিয়াল ম্যাটার কি হতে পারে? এখন আরআরবির উচিত, সব থেকে বড় উচিত, যেহেতু আইটিআই নন আইটিআই নিয়ে ফ্যাক্টর চলছিল, তাহলে যেখানে চৌত্রিশ হাজার বত্রিশ হাজার ভ্যাকান্সি, তার থেকে বাড়িয়ে যদি ষাট হাজার করে দেয়, তাহলে কেমন হয়? ষাট হাজার করে দিয়ে তাহলে দেখা গেল আইটিআইদের জন্য এটা, নন আইটিআইদের জন্য আলাদা, কথার কথা। তো এরকম সমস্যার নিশ্চয়ই কোনো সমাধান আরআরবির মধ্যে আছে এবং ভ্যাকান্সি নেই তা তো নয়, প্রচুর ভ্যাকান্সি ইন্ডিয়ান রেলে রয়েছে। হতে পারে এমন কোনো সিদ্ধান্ত আরআরবি করেছে। তো আরআরবি নিজের দায়িত্বে কিন্তু সে এক্সাম ডেট দিয়েছে, স্টুডেন্টরা বলেছে তার জন্য কিন্তু ডেট দেয়নি আরআরবি। আরআরবি নিজের দায়িত্বে নিজের পছন্দ মতো সময়ে কিন্তু ডেট দিয়েছে, কারণ টিসিএস যেহেতু এক্সাম সংগঠিত করবে অ্যাজ পার মানে সিস্টেমে, তাতে দেখা যাচ্ছে ওই সময় কিন্তু সিট ফাঁকা মানে জায়গা ফাঁকা রয়েছে তার জন্য। এখন যে জায়গাগুলো নিয়ে আরও প্রশ্নচিহ্ন রয়েছে, তাহলে স্টে অর্ডার তার মানে কি আরআরবির পরীক্ষা হবেই না, মানে রেলের পরীক্ষা? এটা স্টে অর্ডার মানে এটা একদমই কিন্তু নয়। স্টে অর্ডার মানে এটা নয়, বলতে চাওয়া হচ্ছে যে কেসের সমস্যার সমাধান না হলে আর আরআরবি যেন পরীক্ষা না নেয়, এরকমই একটা ব্যাপার। তাহলে প্রশ্ন এখানে অনেক রকম থেকে গেল। এবার আলটিমেট আমরা সলিউশনে আসতে চাই, সেটা হচ্ছে যে তাহলে কি করণীয় স্টুডেন্টের? স্টুডেন্টের যেটা করণীয় সেটা স্টুডেন্টরা অলওয়েজ রিমেম্বার, তাদের উচিত করা উচিত, মনে রাখা উচিত যে এক্সাম আজ হোক আর কাল হোক তাদের হবে। তাদের সাথে তাদের কাছে শুধু গ্রুপ ডি এক্সাম নয়, তাদের কাছে প্রচুর এক্সামের অপরচুনিটি রয়েছে এবং প্রচুর এক্সামে কিন্তু ফর্ম তারা ফিল আপ করে রয়েছে। তাই তারা গড়পড়তা প্রিপারেশান যেমন নিচ্ছে তারা ঠিক তেমনই তাদের নিয়ে নেওয়া উচিত। পরীক্ষা ওই তারিখে হবে না তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, কারণ তার আগে যদি কেস ফয়সালা হয়ে যায় তিরিশে অক্টোবর, তাহলে তো না হওয়ার কিছুই নেই। আরআরবি তো অ্যাডভান্স দিয়ে রাখতেই পারে, আর সেই কাজটাই আরআরবি করেছে। আরআরবির ভুল ভ্রান্তি সেসব নিয়েও আমি কথা বলছি না। কথাটা হচ্ছে যে সতেরো তারিখে যখন আরআরবি দিয়েছে নিশ্চয়ই প্ল্যান মাফিক দিয়েছে। আরআরবি কিন্তু ছোটোখাটো সংস্থা নয়, তাই আমাদের মতো অত সহজ সরল করে ভাববে না। তারা অনেক জটিলতা নিয়ে ভেবে, অনেক ইউপিএসসি অফিসারকে নিয়ে ভেবে তারা কিন্তু ডেটটা অ্যানাউন্স করেছে। এই রকম পরিস্থিতি দাঁড়িয়ে তাহলে স্টুডেন্টদের উচিত, মানে আমাদের যত স্টুডেন্ট আছে তাদেরকে আমি বলবো যে তোমরা তোমাদের মতো লাগাতার প্রিপারেশান করো, মেবি ওই ডেটেই এক্সাম হতে পারে, কারণ তার আগে কেস নিশ্চয়ই ফয়সালা করে ফেলার চেষ্টা করবে। কেসটা হচ্ছে সরকার বিরোধী হয়ে যাচ্ছে ব্যাপারটা। এই ক্ষেত্রে সরকার চাইবে না নিজের কাঁধে বা নিজের গায়ে নিজে আগুন ঢালবে, তাই সরকার সবসময় চাইবে যে কাজটা তারা করতে চায় তারা সেটা মসৃণভাবে সামনের দিকে এগোবে, সেখানে কোনো বাধা বিপত্তি যেন না থাকে। আশা করি আমার প্রত্যেকটা my dear স্টুডেন্টকে আমি বোঝাতে পারলাম এই যে টোটাল আলোচনার মধ্যে দিয়ে কি ঘটতে চলেছে আর কি ঘটতে পারে, এরকম একটা। আরেকটা কথা আমি এখানে অ্যানাউন্সমেন্ট করে দিই, যেটা হচ্ছে আমাদের থার্ড চ্যানেল, যেটা হচ্ছে তপোবন স্টেট গভর্নমেন্ট জব, ওখানে কিন্তু স্টেট গভর্নমেন্টের যাবতীয় সব কিছু আমরা আপডেট করছি। শুধু তাই নয়, অনেক ব্যাপারও সেখানে জানতে পারবে। আর আর গ্রুপ রেলওয়ে গ্রুপ রেলওয়ে গ্রুপ ডির যেমন ব্যাচ আমাদের শুরু হয়েছে, তেমন কিন্তু ওখানেও ডব্লিউবিএসএসসির গ্রুপ সি এবং গ্রুপ ডির ব্যাচও চলছে। তাছাড়া আমাদের অনলাইন অফলাইনে তো ভর্তি চলছে এবং অনলাইনেও কিন্তু সিমিলার উপায়ে বা সিমিলারভাবে আমাদের অ্যাডমিশন চলছে। সেটা তোমরা কমেন্টস করবে বারবার, তার নিরিখে আমরা জানিয়ে রাখলাম। এখন যেটা আমি লাস্টলি বলবো, আমার প্রত্যেকটা স্টুডেন্টকে একটা কথাই আমি জানাবো, দেখো তোমরা থেমে যেও না, তোমাদের হাতে যে সময়টুকু আছে চরমভাবে কাজে লাগাও, কারণ কম্পিটিশান প্রচণ্ড বাড়ছে। ইউটিউবের জামানায় এখন কিন্তু সবাই মোটামুটি পারফর্ম করছে, তাই কাট অফের কাছাকাছি যাওয়াটাই, কাট অফ উতরানোটাই কিন্তু মেন ফ্যাক্টর। তো কাট অফ উতরানোর জন্য তুমি নিজেকে একটু আলাদা করতেই হবে। এই আলাদা চিন্তা, চেতনা, ভাবনা এটা কারোর উপর নির্ভর করে না বেশিরভাগই, এটা তোমার উপরেই নির্ভর করে। এখন মানুষ কন্টেন্ট ক্লাসের জন্য ওয়েট করে না, মানুষ যার যেখানে পাচ্ছে সেখানে প্রিপারেশান করছে, সেটা ফ্যাক্টর হিসেবে কাজ করছে না। তুমি কতটা পারফর্ম করছো ব্যক্তিগতভাবে সেটাই কিন্তু সবথেকে বড় ফ্যাক্টর। তাই আমার প্রত্যেকটা স্টুডেন্টকে আমি বলবো, মানে দারুণভাবে শুরু করো, দারুণভাবে যে ছন্দ তোমরা রেখেছো সেই ছন্দের মতোই তুমি পারফর্ম করো। হোপলেস হয়েও না, নিরাশ হয়েও না, কারণ নিরাশ হলে সব কিছু খবর আসবে, খবর আবার চলেও যাবে, আবার এক্সামও হবে, সব কিছু হবে। তাহলে তুমি অযথা কেন টেনশান করবে? ঠিক আছে, তোমার হাতে আমার হাতে অনেক কিছুই নেই, কিন্তু তোমার হাতে আমার হাতে যেটা আছে আমি আমার সেরাটুকু দিয়ে পারফর্ম করাতে পারবো, আর তুমি তোমার সেরাটুকু দিয়ে এগিয়ে চলতে পারবে প্রচুর পারফর্ম করে। Best of luck my dear student, খুব ভালো থেকো আর এগিয়ে চলো, ভালো ভাবো আর ভালো চিন্তা করো, তোমারও ভালো হবে। Best of luck.